1000-এরও বেশি পদের জন্য পরীক্ষা, প্রায় 10 লক্ষ পরীক্ষার্থী। আগের দুবার বাতিল হয়েছে পরীক্ষা, তৃতীয়বারও তাই করতে হলো। কেন? ফের প্রশ্নপত্র ফাঁস। এই ঘটনা ঘটেছে খোদ প্রধানমন্ত্রীর রাজ্যে। গুজরাটে পঞ্চায়েত সার্ভিস সিলেকশন বোর্ডের এই পরীক্ষা দুর্নীতি হয়তো ভুলে গেছি। শুধু গুজরাট নয়, দুর্নীতির আখড়া সারা দেশেই। কোটি কোটি ছাত্রদের জীবন ও ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা চলছে। NEET পরীক্ষা বিতর্ক মিটতে না মিটতেই বাতিল হলো NET. পরীক্ষা হওয়ার 24 ঘন্টার মধ্যে অনিয়মের খেলা খুঁজে পাওয়া গেছে, তাই বাতিল। এই খেলায় বারবার ভেসে উঠছে নতুন এক শব্দবন্ধনী, ExamMafia, যা বাংলায় বললে পরীক্ষা মাফিয়া। মুম্বাই আন্ডারওয়ার্ল্ড নিয়ে আলোচনার শেষ নেই। দাউদ থেকে ছোটা শাকিল, বলিউডের সৌজন্যে সব গল্প জানা। কয়লা থেকে বালি, এমন মাফিয়াদের স্টোরিও আকছাড়। পরীক্ষা মাফিয়া কারা? কিভাবে কাজ করে এরা? কিভাবে ধরে শিকার? কত দূর বিস্তৃত এদের জাল? চলুন এই মাফিয়াদের গোপন দুনিয়ায় পা রাখি। চুরি, ডাকাতি, খুন, রাহাজানিও অপরাধ, তবে বিচ্ছিন্ন অপরাধ। সংগঠিত অপরাধের সঙ্গে এর ফারাক অনেকখানি। এমন অপরাধের শিকড় খুঁজে বের করা কঠিন। এক একটা স্তরে কাজ করে একাধিক দল। পরীক্ষা মাফিয়া তেমনই সংগঠিত অপরাধ। একটা দলের কাজ শিকার খোঁজা, অন্য দলের কাজ সেই শিকারকে টোপ দেওয়া। আর একটা দল শিকারদের কাছ থেকে টাকা নেয়, আর একটা দলের কাজ শিকারকে দেওয়া প্রতিশ্রুতি রাখা। শুধু এটুকু ব্যাখ্যা করলে এক্সাম মাফিয়াদের দুনিয়াকে পুরোপুরি তুলে ধরা যাবে না। পুরো গল্পটা শুনলে বুঝবেন কোন পৃথিবীতে দাঁড়িয়ে আছেন আপনি। গুজরাট, উত্তরপ্রদেশ, বিহার, পাঞ্জাব, কেরালা থেকে শুরু করে আমাদের এই বাংলা পর্যন্ত ছড়িয়ে রয়েছে পরীক্ষা মাফিয়াদের নেটওয়ার্ক। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন, মাস্টার্স, চাকরির পরীক্ষার পুরো দুনিয়াটাই নিয়ন্ত্রণ করে এরা। ছাপোষা কেরানি থেকে সরকারের উঁচুতলা পর্যন্ত এদের কন্ট্রোলে। নেতা থেকে আমলা, পুলিশ সবই তাদের পকেটে। না হলে সংগঠিত অপরাধ দিনের পর দিন নিপুণভাবে চালানো সম্ভব নয়। এমন অপরাধীরা আদি অনন্তকাল ধরেই ছিল।
প্রশ্নপত্র ফাঁসও বহুবার করেছে, শুধু তাদের গাল ভরা নাম ছিল না, আর ছিল না স্ট্রং নেটওয়ার্ক। গত 10-15 বছর ধরে একটা আলাদা দুনিয়া খাড়া করে ফেলেছে এরা। পরীক্ষার্থীদের টোপ দেওয়া, উজ্জ্বল ভবিষ্যতের লোভ দেখানো, বিপুল টাকা আদায় করা খুব সহজ। অনলাইন থেকে অফলাইন সব ধরনের পরীক্ষায় মাফিয়াদের দাপট। 2021 সালে সারা দেশে সমীক্ষা চালিয়ে লার্নিং স্পাইরাল বলছে 73% ইউনিভার্সিটি স্টুডেন্ট চিটিং করে। মুন্না ভাই এমবিবিএসের সেই দৃশ্য মনে পড়ে? মুন্না ভাই ক্যারাম খেলতে ব্যস্ত, আর পরীক্ষা দিচ্ছেন নামি মেডিকেল কলেজের শিক্ষক। এমন ছবি এখন আকছাড়। ছাত্রের বদলে পরীক্ষা হলে অন্য কেউ হাজির থাকে, কিংবা প্রশ্নপত্র পরীক্ষার আগের রাতে পৌঁছে যায় ছাত্রের কাছে। আরও দুটো পন্থায় কাজ চালাচ্ছে পরীক্ষা মাফিয়ারা। পরীক্ষা হলে জানা উত্তর লিখে এলো ছাত্রছাত্রীরা, যা জানা নেই পরীক্ষার পর তাই লিখে এলো একদল, সেই খাতা সিল করে বোর্ডের কাছে পাঠিয়ে দিল আর একদল। পুরো প্রক্রিয়ার সঙ্গে জুড়ে ছাত্র, গার্ড, শিক্ষক এবং সেন্টার। ঠিক যেমনটা NEET পরীক্ষায় গুজরাটের একটা সেন্টারে হয়েছে। এমনকি নিজস্ব পরীক্ষা সেন্টার তৈরি করে ফেলেছে এরা। দ্বিতীয় পদ্ধতি আরও নিখুঁত, জমাট। পরীক্ষার্থীকে পরীক্ষার আগের দিন একটি হোটেলে আনা হলো, সেখানেই তার হাতে তুলে দেওয়া হলো প্রশ্নপত্র। বলা হলো বাড়ি যেতে পারবে না সে, হোটেলে থেকে পড়াশোনা করতে হবে। পরীক্ষার আগে সেন্টারে মাফিয়াদের গাড়ি পৌঁছে দেবে। নেটওয়ার্কটা ভাবুন, হোটেলের ম্যানেজার, মালিক, স্টাফ, গাড়ির চালক সবাই এই পরীক্ষা মাফিয়াদের কর্মী বা টাকার বিনিময়ে কাজ করছে। পুরো প্যাকেজের জন্য ছাত্রপ্রতি নেওয়া হয় 25 থেকে 50 লাখ টাকা। ছোট ছোট গ্যাং এক সুতোয় বাঁধা, যারা দিনের পর দিন অসাধারণ থেকে দুরন্ত, অভিনব থেকে অকল্পনীয় হয়ে উঠছে। টেকনোলজিতে পারদর্শী, যে কোনো কিউআর কোড ভেঙে দিতে পারে। কোভিড পরবর্তী সময়ে বেকারত্ব বেড়েছে ভারতের, সেই সুযোগে এরা জাঁকিয়ে বসছে পরীক্ষার দুনিয়ায়। শুধু NEET এ 2000 কোটির দুর্নীতির আশঙ্কা করা হচ্ছে। সারা দেশের বিভিন্ন রাজ্যের নানা পরীক্ষা ধরলে 10,000 কোটিও ছাপিয়ে যেতে পারে পরীক্ষা মাফিয়াদের বার্ষিক রোজগার। এমন অপরাধ আর অপরাধীদের ঠেকাতে হলে আমাদেরই এগিয়ে আসতে হবে। এমন সংঘটিত অপরাধের বিরুদ্ধে গড়ে তুলতে হবে আরও দৃঢ় সংগঠন, আমার আপনার শুভবুদ্ধির সংগঠন।